দেখো বন্ধুরা, রাতে যে পাখিটা কো কো করে ডাকে, অনেকে তাকে সবাই বলে থাকে যে যমকুলি ডাকে এইভাবে। তো রাতের বেলায় কী পাখি ডাকে সেটা তো কেউ দেখতে পায় না। তো আমি হঠাৎ আমার নজরে এই পাখিটা পড়েছে আর এই পাখিটাই এইভাবে ডাকছিল। আমি এই পাখিটা লাইট মেরে দেখি, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, ওই জন্য ভিডিওটা করা। তো তোমরাও ভালোভাবে দেখে নাও পাখিটা। আর অনেক দূর থেকে ভিডিওটা করা হয়েছে, ভালো হয়তো বোঝা যাচ্ছে না, যেটুকু আমি পেরেছি সেইটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আমাদের টেসে ধরবে আর দেখছি না।
কিরম লাগছে।